আজকে আমি চলে গিয়েছিলাম এশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, sabrina's storyতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের সাবরিনা আপু অনেক ভালো আছি। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যায়। আজকের ব্লগটা হচ্ছে বাণিজ্য মেলার ব্লগ। যদিও এটা বেশি একটা বড়, মানে আগে যেই বাণিজ্য মেলা হতো আগারগাঁয়ে সেটার মতো না, কিন্তু তুলনামূলক এটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে চুড়ি দেখলেই হয়েছে, আমার চুড়ি কিনতে ইচ্ছে করে। আমার মতো কে কে আছেন চুড়ি পাগল? রাস্তার পাশে দেখলাম একটা আন্টি চুড়ি নিয়ে, অনেকগুলো চুড়ি, অনেক রকম চুড়ি নিয়ে বসে আছে। তো আমারও মন চাইলো যে একটু চুড়ি কিনি আর কি। যদিও এটা রাতের ভিডিও, বেশি একটা মানে স্পষ্ট দেখা যাচ্ছে না, দিনের বেলা যেতে পারি নাই, রাতেই হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। এই যে লাল নীল আলো জ্বলছে, আর ছোটোবেলার কথা মনে পড়ে যায় না, ওই যে বল বল ওইগুলা দেখলেই তো আমার কাছে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আগে যখন আব্বুর সাথে বাজারে বা মেলাতে কখনো কোথাও যেতাম, তো ওইগুলা তো নিতেই হবে, ওইগুলা না নিলে তো আর মনে হয় যে মানে ভালোই লাগে না। আমার কাছে ওইগুলো অনেক ভালো লাগে, তাই ভিডিও করে রাখছিলাম। যদিও ওই বাণিজ্য মেলার ভিতরে ঢুকতে 20 টাকা করে পার পার্সন টিকিট নিয়েছিল, আর ঢোকার ভিডিওটা করা হয় নাই। এখানে অনেক ধরনের জিনিস ছিল, মানে 99 থেকে শুরু করে অনেক রকম, মানে কি নেই সব কিছু ছিল এখানে। জামা কাপড়, তারপরে মহিলাদের কসমেটিক, হাঁড়ি পাতিল, তারপর ছেলেদের ব্লেজার, সব ধরনের জিনিস ছিল। তারপরে হচ্ছে আপনার এই যে ঘর সাজানো জিনিসপত্র, খাট, আলমারি। আমার কাছে তো একটা আলমারি অনেক ভালো লেগেছে, অবশ্য ভিডিও করছি, আপনাদেরকে দেখাবো। আর অনেক ভালো লেগেছে। এখানে মানুষের অভাব নেই। আসলে অনেকে বলে না মেলায় গেলে ঠেলা খেতে হয়, আসলে এটাই, যে কোনো একটা কিছু হলেই হয়, মানুষ তো যাবেই আমাদের মতো আর কি। এখানে ব্যাগগুলা, তারপরে সব কিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি আমার ভাইয়ের সাথে গিয়েছিলাম বাণিজ্য মেলায়, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এটা আগারগাঁয়ে হচ্ছিল, এখন মনে হয় আর হচ্ছে না, পরশুদিন মনে হয় শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আর এই যে এইখানে এই ভদ্রলোক এই কাঁটা দিয়ে এগুলা কাটছিল না, মানে সবজি কাটছিল, এটা তো সব সময় ভিড় লেগেই থাকে। মানে আগে যখন আগারগাঁয়ে বাণিজ্য মেলা হতো তখন ওই কাটারের দিকেই সবসময় ভিড় লেগে থাকতো। এখন কিন্তু এইবারটা যেয়ে দেখলাম যে ওইখানে কোনো ভিড় নাই, মানে আসলেই সবাই আর কি ওইটার দিকেই, মানে কিভাবে কাটছে, সালাদ কিভাবে কাটছে। আর ওই যে কিছু হচ্ছে প্রবাসীরা আসতো পাকিস্তান থেকে বা ইন্ডিয়া থেকে আসতো, ওনারা হিন্দিতে কথা বলতো আর সবাই ওইখানে ওনাদের কথা শুনতো আর ওইটাই দেখতো। আমার আব্বু তো একবার ওইগুলা সব মানে ওইখানে আমার আব্বুর সাথে যখন আমি বাণিজ্য মেলায় যেতাম, মানে আমার আম্মু।